সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম র্যাক্স কোম্পানির একটি নতুন কম্বিনেশন ড্রপ র্যাক্স এগারো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, বিশেষ করে মহিলাদের জন্য। বিশেষ করে অধিকাংশ মেয়েদেরই এখন একটা কমন সমস্যা অনিয়মিত ঋতুস্রাব, সাথে তলপেটে ব্যথা থাকে, ঋতুস্রাবের আগে লিকুরিয়া দেখা দেয়, তারপরে পিঠে তলপেটে খিঁচুনি হয়, ঋতুস্রাবের আগে ঘাড়ে পায়ে ব্যথা হয়, তারপরে হচ্ছে যে মাথা ঘুর মাথা ঘোরা প্রবণতা দেখা দেয়, মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায়, তলপেটে ব্যথা হয় এবং শরীরে হালকা পাতলা জ্বরও আসে। তো এই সমস্ত সমস্যার জন্যে আপনাদের জন্য জ্যাক্স কোম্পানি নিয়ে আসছে একটি নতুন মেডিসিন, সেটা হচ্ছে যে র্যাক্স কম্বিনেশন নাম্বার এগারো। এটাতে কম্বিনেশন করা হয়েছে জ্যান্থোজাইলাম তিরিশ, অশোকা ছয়, কলোসিন তিরিশ, ম্যাকফস তিরিশ, পালসেটিলা তিরিশ। তো মেডিসিনগুলোর নাম শুনে আপনারা বুঝতে পারতেছেন এগুলো আসলে মেয়েদের অনিয়মিত ঋতুস্রাব, তারপরে তলপেটে ব্যথা বেদনা যন্ত্রণা, কষ্টকর ঋতুস্রাবের এগেনস্টে এটা খুব ভালো কাজ করে। আর এটা এখন খুব কমন। তো যে সমস্ত মেয়েদের এ ধরনের সমস্যা আছে তারা এটা আপনারা কিছুদিন ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় যে আপনাদের পিরিয়ডটা রেগুলার হবে এবং এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্ত পাবেন। আর এটা খাওয়ার নিয়ম বলে দিচ্ছি, দশ থেকে পনেরো ফোঁটা দিনে দুই থেকে তিনবার খাওয়ার আগে পানি সহ খাবেন। আর চাইল্ডের ক্ষেত্রে পাঁচ থেকে সাত ফোঁটা দিনে দুই থেকে তিনবার খাওয়ার আগে বা পরে খাওয়াবেন। আর এটা আপনারা আপনাদের আশেপাশের যে কোনো হোমিও দোকানে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে এই ছিল আপনাদের জন্য আয়োজন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।